যে আন্দোলনটা ছিল এটা জাস্টিফাইড, ইন মেনি কেসেস এটা জাস্টিফাইড একটা কজ। হাউএভার এরকম রাস্তা ব্লক করাটা কোনোভাবেই ঠিক না, জনভোগান্তি আমরা চাচ্ছিলাম না। গতকালকে ওনাদের সাথে আমাদের কথা হয়েছে যে রঞ্জু নামের যে ব্যক্তি আছেন উনি হচ্ছে চা শ্রমিকদের লিডার হিসেবে ছিলেন, ওনার সাথে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে আমারই কথা হয়েছে এবং উনি আশ্বাস করেছিলেন যে আজকে তারা রোড ব্লক করবেন না, কিন্তু ডিউ টু প্রেশার তারা হয়তো এটা মেনটেন করতে পারে নাই। হাউএভার ইউএনও আসলেন, ইউএনওর মাধ্যমে আমরা একটা বক্তব্য পেলাম যে তাদের ইউএনও অফিস থেকে একটা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে একটা ডিসিশন দেওয়া হবে। দশজন তাদের মধ্যে থেকে নির্বাচিত হয়েছে, তারাই ইনশাল্লাহ আজকে একটা সমাধান দিয়ে দিবেন। আমরা সবচেয়ে ভালো আউটকামটার জন্য আশা করছি, আর ইনশাল্লাহ হয়ে যাবে সব কিছু। Thank you very much.
Thank you. এখানে যে অফিসার রয়েছেন, যিনি দায়িত্বে আছেন, তিনি কিন্তু আসলে বক্তব্য দিচ্ছিলেন যে তাদের যে আন্দোলন নিয়ে, এবং গতকালকে কিন্তু তাদের সাথে সেনাবাহিনীর পক্ষ থেকে কথা বলেছিলেন যে এই কর্মসূচি আন্দোলন তারা যাতে রাস্তা ব্লক না করা হয় সেই জন্য তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছিল, কিন্তু।